আসসালামু আলাইকুম। স্বাধীনতা পরবর্তী আমাদের বাংলাদেশ নিয়ে কথা বলার জন্য আমি আবারও চলে আসলাম। শুরুতেই বর্তমানে বাংলাদেশে যে একটা সংকট চলছে যে আমাদের হিন্দু ভাইদের বা সনাতনী ভাইদের কিছু বিষয় প্রবলেম আমাদের সামনে চলে আসছে। শুরুতে আমি আমাদের সনাতনী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখেন, আমাদের দেশে যেহেতু একটা বিশাল পরিবর্তন হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ, তো সেখানে প্রথমত আপনি সবাইকে সনাতনী হিসাবে আপনারা চিন্তা করবেন না। যে সকল সনাতনীরা এর আগে এই স্বৈরাচার থেকে বিভিন্ন ধরনের সুবিধা নিয়েছে, বিভিন্ন আপনাদের মানে আপনাদেরকেই কষ্ট দিয়েছে, এরকম অনেক সনাতনী আছে। তো তাদের যদি বাড়িঘর ভাঙচুর হয়ে থাকে সেটাকে আপনি কখনোই ধর্মীয়ভাবে নেবেন না। পাশাপাশি তারা যেহেতু তাদের যত নেতাকর্মীরা আছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে, তারা যেহেতু দেশ থেকে পালিয়েছে, তো তাদের এই ছোটোখাটো যেগুলো দেশের মধ্যে তারা পালাইতে পারতেছে না, তারা চাচ্ছে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা করতে। আপনারা ভুলেও সেই পাদে মানে আপনারা ভুলেও সেই ফাঁদে পা দিবেন না। আচ্ছা, এর পাশাপাশি যেটা বলতে চাই যে আমরা সবাই কিন্তু বাংলাদেশি, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু ভাবার কোনো দরকার নাই। হ্যাঁ, আমি জানি কিছু আপনাদের মধ্যে অতিরিক্ত উৎসাহী, অতি উৎসাহী মানুষ আছেন। তো যদি আপনারাও এরকম অতি উৎসাহী হয়ে যান, দেখা যাবে যে আমাদের মধ্যে অতি উৎসাহের সংখ্যা আরও বেশি থাকবে। তো সেখন তখন কিন্তু জিনিসটা, পরিবেশটা কোনোভাবেই সৌন্দর্য হবে না এবং এটাই এক শ্রেণী চাচ্ছে। তা আমি আমার সকল সনাতনী ভাই বোনের উদ্দেশ্যে বলবো যে আপনারা বুঝে শুনে চিন্তা করে কাজ করেন। পাশাপাশি আমাদের মিডিয়াতে গুজব আকারে হোক, সত্যি হোক, মিথ্যা হোক, কিছু বিষয় ঘটতেছে বা কিছু আমাদের স্ক্রিনশট পাওয়া যাচ্ছে যে পনেরোই আগস্টের আগে আমাদের কিছু হিন্দু ভাইদের মন্দির বা এগুলো ভাঙচুরের প্ল্যান। তো আমি আমার পক্ষ থেকে আহ্বান জানাতে পারি যে এই পনেরোই আগস্ট আগের সরকারি নিয়ম অনুযায়ী যে ছুটির বিষয়টা ছিল, অবশ্যই জাতীয় শোক দিবস নয়। জাতীয় শোক দিবস যদি পনেরোই আগস্ট করা হয়, তাহলে আমাদের এই শহীদ ভাইরা যে কয়দিন শহীদ হয়েছে, আপনি একদম পনেরো তারিখ ষোলো তারিখের পর থেকে বা আবু সাইদ ভাইয়ের যেদিন তাকে হত্যা করা হলো এর পরের দিন থেকে প্রতিদিন বাংলাদেশে মানুষ মারা গেছে। এরা প্রত্যেকে আমাদের দেশের সম্পদ। তাহলে প্রতিদিন শহীদ দিবস, প্রতিদিন শোক দিবস। হ্যাঁ, তো সেই শোক দিবসের আমাদের কোনো দরকার নাই। কিন্তু যদি ছুটি থেকেই থাকে সরকারের রুটিনে, আমি প্রত্যেকের কাছে, বাংলাদেশের প্রত্যেকটা মুসলিমের কাছে অনুরোধ করছি, আমরা প্রয়োজনে একদিন আমরা সবাই আমাদের আমাদের নিজেদের এলাকার, আপনার বাইরে যাওয়ার দরকার নাই, নিজেদের এলাকার যে মন্দিরগুলো আছে সেগুলো আমরা নিজেরা পাহারা দিই।
আমরা নিজেরাই এই মন্দিরগুলো পাহারা দিই। আমরা দেখাই দিই যে বাংলাদেশের মধ্যে আমরা খুব শান্তিতে আমরা আছি, আমাদের মধ্যে কোনো ধরনের উস্কানি নাই। এটাই বিশ্ব দেখবে। আর আমাদের হিন্দু ভাইদের উদ্দেশ্যে আবারও বলি যে আপনারা ভারতপ্রেমী না হয়ে দেখেন, ভারত আপনাদের ধর্মীয়ভাবে পবিত্র স্থান, কিন্তু ভারতের রাজনীতিপ্রেমী, ভারতের এই বিষয়গুলো না হয়ে আপনারা বাংলাদেশ প্রেমী হন। আপনারা সঠিক কথাগুলো বলুন, গুজবে কান দিবেন না, কারো পাতানো কথাই বা অভিনয় করে কোনো কিছু বলবেন না দয়া করে। আমরা সবাই আপনাদের পাশে আছি। আমরা চাই আমরা সবাই মিলে, আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশটাকে গড়ে তুলি। ছাত্র ভাইদের আরও কিছুদিন আমাদের দেশের দরকার কাজ করার জন্য, যেহেতু আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সেনাবাহিনী ছাড়া তেমন আমাদের সাথে মানে একত্রতা ঘোষণা করে কাজ করার ক্ষেত্রে তেমন কেউ নাই। আনসার বাহিনী অবশ্য আছেন থানাতে, এখনও পুলিশ সব থানায় আসে নাই। তো বাজার মনিটরিং থেকে শুরু করে ট্রাফিকিং সবগুলোতে ছাত্র ভাইদের অবদান খুব ভালো। তবে আমি ট্রাফিকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ট্রাফিক পুলিশের দায়িত্বে আমি কোনো ছাত্রী বোনকে চাই না, স্পষ্ট কথা। আপনাদেরকে না চাওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে আপনারাই। আপনারা শাড়ি পরে রাস্তার মধ্যে নিজেদেরকে আকর্ষণীয় ফটোশ্যুট করতে আসেন, আর এই কাজটা এই কাজটা ছেলেদের কাজ। এখন যদি কেউ এসে বলেন নারী পুরুষ সমান অধিকার, তাহলে তখন অনেকগুলো কথা চলে আসবে। কাজেই সৃষ্টিকর্তা যদি নারী পুরুষ সমান অধিকার চিন্তা করতো, তাহলে আলাদাভাবে তৈরি করতো না, আলাদাভাবে তৈরি করতো না। মা, মায়া, মমতা এগুলো আপনাদের মধ্যে আছে, ধৈর্য, পরিশ্রম, শক্তি। হ্যাঁ, একটা মানুষের, আমাদের ছেলেদের হাড়ের ওজন দেহের ওজনের পনেরো পার্সেন্ট, আর একটা মেয়ের হাড়ের ওজন দেহের ওজনের দশ পার্সেন্ট। এই উদাহরণটা মানলেও তো আপনাদের চলে যে দাঁড়িয়ে থাকতে কী পরিমাণ কষ্ট হয় না হয়। আর এটা নিয়ে আমরা কখনোই যাতে অহংকার না করি যে ছাত্ররা ট্রাফিকিং করে দেখাই দিছে ট্রাফিক পুলিশদেরকে, কারণ আমরা ছাত্ররা এক একটা স্টপেজে চল্লিশ জন, পঞ্চাশ জন, আশি জন, একশো জন এরকম করে দাঁড়াই থাকি। তো একশো জন মানুষের কাজ কখনো একজন ট্রাফিক পুলিশ করতে পারবে না। তারপরেও আমরা পুলিশ ভাই, ট্রাফিক পুলিশ সবাইকে বলতে চাই যে ছাত্ররা কোনো টাকার স্বার্থ ছাড়া, কোনো দুর্নীতি ছাড়া একদম সদিচ্ছায় এই কাজগুলো করে দেখিয়েছে। তারা সারা রাত জেগে থাকতেছে, ডাকাত থেকে শুরু করে যে কোনো ধরনের নাশকতা প্রতিরোধে তারা এগিয়ে আছে। আমরা ছাত্র ভাইদের পাশে আছি। তবে ছাত্র ভাইরা আপনাদের উচিত হবে যে আমাদের মধ্যে যারা বিশৃঙ্খলা করছে বা বিভিন্ন জায়গায় নেতাগিরি দেখাচ্ছে, এদের থেকে যাতে আমরা দূরে থাকতে পারি। সবাইকে শুভকামনা। আগামীর বাংলাদেশ আমরা সবাই মিলে আরও সুন্দর, আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।